গেরুয়া বসন পরিহিত ভক্তদের সমাগমে ভরে গেছে সকল রাস্তা। দিকে দিকে শোনা যাচ্ছে মহাদেবের নাম। দলে দলে মানুষ গঙ্গা জল নিয়ে হেঁটে চলেছেন বোল বোম বলতে বলতে। গ্রীষ্মের দাবদাহের পরে আগমন ঘটে বর্ষার, যার প্রথম মাস হলো শ্রাবণ মাস। প্রকৃতি যেখানে নতুন করে পৃথিবীতে প্রাণ সঞ্চয় করে বর্ষা দিয়ে। হিন্দু ধর্মে এই মাস বাবার মাস, মহাদেবের মাস। তাই ভক্তদের ভিড় উতলে পড়ছিল প্রতি বছরের ন্যায় এবছরও। গত শ্রাবণ মাসের শেষ সোমবার রঘুনাথগঞ্জ সদরঘাটে অনুষ্ঠিত হয়েছিল শ্রাবণ মেলা। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণভাবে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। আর এই শ্রাবণ মাসে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। আর এই শ্রাবণ মাস গুরুত্বপূর্ণ, কারণ দেবী পার্বতী ভগবান শিবলাভের জন্য কঠোর উপবাস করেছিলেন। তাই কথিত আছে যে এই শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় বলেই মনে করা হয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা ভগবান শিবকে জল নিবেদন করেন। এই বিশেষ পুজোর মাধ্যমে মহাদেবকে সন্তুষ্ট করে ভক্তদের আস্থা, তাদের সকল মনস্কামনা ভগবান শিব সম্পূর্ণ করবেন। আর এই বিশেষ দিনটি সম্পন্ন করার জন্য হাজারো শিব ভক্তের আগমন ঘটে রঘুনাথগঞ্জ শহরের সদরঘাটে, কারণ এখানে রয়েছে ভাগীরথী গঙ্গা। সদরঘাট থেকে গঙ্গা জল ভরে প্রায় সকল শিব ভক্তরা পায়ে হেঁটে রওনা দেন নিজ নিজ শিবধামে জল অভিষেকের উদ্দেশ্যে। আর এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ভক্তদের আস্থা মহাদেবকে প্রসন্ন করা। আর এই দৃশ্য বিশেষ আকর্ষণীয় এবং দেখার মতো হয়ে থাকে। চারিদিকে চলে গান বাজনা, ভগবানের নাম এবং প্রসাদ বিতরণ।
বোমার সঙ্গে লাইন করছি।
হুম।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।